আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধু, আজকে আলোচনার বিষয় হচ্ছে যে মধু খাওয়ার অনেক উপকারিতা। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন মধু খাওয়ার কত উপকারিতা। বন্ধুরা, মধু পানে শরীরে আপনার কোষ্ঠকাঠিন্যতা দূর হয় এবং নিয়মিত মধু পানে বাতের ব্যথা উপশম করে। রাতের বেলা এবং দুধের সঙ্গে মধু মিশিয়ে পান করলে আপনার অনিদ্রতা দূর সাহায্য করবে। মধুতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের এবং সুন্দর করে। মধু আমাদের শরীরে খাবারের হজম শক্তি বৃদ্ধিতে বিশেষ সহায়তা করে। রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধিতে সহায়তার মাধ্যমে মধু শরীরের এবং রক্তশূন্যতা দূর করে এবং গাজরের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে শরীরের শক্তি বাড়ে এবং মধু শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মধু এবং মুখের অভ্যন্তরে বিভিন্ন ঘায়ের চিকিৎসার মধু খুবই কার্যকরী। মধু এবং শিশুদের হাড়ের গঠন মজবুত করে এবং দৃষ্টিশক্তি আপনার বৃদ্ধি করে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।